প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় জাগো মহাপ্রাণ, পত্রিকার 27তম বর্ষ, প্রথম সংখ্যা। আজকের যুগ এমন একজন মানুষকে খুঁজছে যিনি ছেলে মেয়েদের মনে উৎসাহ, কর্ম আর প্রেমের জোয়ার আনতে পারেন। শ্রী রামকৃষ্ণের ভাষায় যিনি আপাদ মস্তক একটি খাঁটি মনুষ্যত্বের দিব্য প্রকাশ। আমার নরেন্দ্রের মধ্যে এতটুকু মেকি নেই, বাজিয়ে দেখো টং টং করছে। স্বামীজি সত্য সত্যই জ্বলন্ত লাভার স্রোতের মতন শুধু তেজ বিকিরণ করেছেন। এলিয়ে পড়া সমাজ থেকে রুদ্ররূপে যেন তাঁর জন্ম। বিপুল বীর্য ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ সেই বিবেক সত্তা দগ্ধ করেছিল যত যুগ সঞ্চিত কুসংস্কার, জাতপাতের ভেদাভেদের জঞ্জাল। তাঁর ডাকে শিউরে উঠেছিল ঘুমন্ত ভারতের অন্তরাত্মা। সে যেন আহ্বান নয়, বেদান্ত কেশরীর গর্জন। নতুন ভারত বেরুক, বেরুক লাঙল ধরে, চাষার কুটির ভেদ করে, জেলে মালা মুচি ম্যাথরের ঝুপড়ির মধ্য হতে। এই বৈদ্যুতিক শিহরণ মানুষের সত্তাকে অসাড় করেনি, করেছিল তার অন্তরে নতুন প্রাণের সঞ্চার। পাশ্চাত্য যাত্রার পথেই তার মনে হয়েছিল আমাদের যুব সমাজ কূপমণ্ডূকের মতো বিচ্ছিন্ন হয়ে বৃথা আস্ফালনে দিন কাটাচ্ছে। কোনো মহত্তম আকাঙ্ক্ষাহীন সেই সব যুবকদের প্রতি স্বামীজির তিরস্কার অগ্নিবর্ষী বাক্যে ছুটে এসেছিল। বলি, সমুদ্রে কি জলের অভাব হয়েছে যে তোমাদের বই, গাউন, বিশ্ববিদ্যালয়ের ডিপ্লোমা প্রভৃতি সমেত তোমাদের ডুবিয়ে ফেলতে পারে না? কত দুঃখে নিজের দেশের যুবকদের তাঁর এমন কথা বলতে হয়েছিল। সিংহ শাবক হয়ে তারা ভেড়ার মতন করছে আর ঘাস খাচ্ছে, অর্থাৎ কামকাঞ্চন ভোগের আকাঙ্ক্ষায় অথবা নিকৃষ্ট ভোগে তৃপ্ত হয়ে জীবন কাটাচ্ছে। এই সমস্ত আচরণের অন্তরালেই আছে যুবককুলের নিজেদের অনন্ত স্বরূপ সম্বন্ধে সচেতনতার অভাব, আত্মবিশ্বাসের লোপ, তাই বিবেক বুদ্ধির বিপর্যয়। যে কয়েকজন যুবক সেই অগ্নিবলয়ের মধ্যে এসেছিল, তার বাণীতে উদ্দীপ্ত হয়েছিল, তারা হয়েছিল মহাবলী। নিজেদের জীবন বিসর্জন দিয়ে তারাই পথ করে দিয়েছিল ভাবি যুব সমাজের জন্য। আজ আমাদের স্বামীজির জীবনের দিকে তাকিয়ে নিজেদের সত্তার উত্তরণ ঘটাবার সময় এসেছে।
স্বামীজির মুখ থেকেই আমরা শুনেছি, ভারতের দুর্গত মানুষের উন্নতির জন্য তিনি সমৃদ্ধ দেশগুলির কাছে সহায়তা চাইবেন। তারা উন্নত কারিগরি বিদ্যার বিনিময়ে ভারতের অধ্যাত্ম চিন্তারূপ সম্পদের সন্ধান পাবে, যার দ্বারা মানুষ হিসেবে, জাতি হিসেবে তারা উন্নততর সংস্কৃতিবান হওয়ার সুযোগ পাবে। ভিক্ষুর মতো চাওয়া নয়, মাথা উঁচু করে গ্রহণ করার ভাব। বিশ্বমঞ্চে দাঁড়িয়ে স্বামীজি ভারতের লুপ্ত গৌরবের প্রতিষ্ঠা করলেন, নির্বিচারে অধ্যাত্মবিদ্যা বিতরণ করে ফিরে এলেন সম্রাটের মতন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।